এক লোক বউকে নাকি খুব পিটায়, তো ওর বউ একদিন বলছে তুমি যেভাবে পিটাও আমাকে রাখবা না, তো কিলের ওজন দেখে টের পাও। সরাসরি বলে না যে কোরআনের অনুষ্ঠান চলবে না এ দেশে, কিন্তু কোরআন যেন বন্ধ হয় এরকম বহু পায় তারা তারা করেছিল। আর এগুলো করেছিল সব দাদাদের হুকুম মতো। এখনো পর্যন্ত সেই ষড়যন্ত্র থেমে আছে। গতকালকেও গেছে ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্পের কাছে মোদিজি, পরশুদিনও গেছে। আল্লাহ নিজে মনে হয় সাহায্য করছে। দেখেন এ গেছে এখান থেকে এই বিশ ঘন্টা বাইশ ঘন্টা জার্নি করে ট্রাম্পের কাছে বাংলাদেশ সম্পর্কে কিছু জানাবে, হাসিনা সম্পর্কে কিছু বলবে। আর ঠিক সেই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক মিডিয়াগুলো নিয়ে ওই দিনই আয়নাঘর পরিদর্শনে গেছে। দেশীয় না, আন্তর্জাতিক মিডিয়া নিয়ে গেছে। এরপরে ওই দিন মানবাধিকার সংস্থা এবং জাতিসংঘ রিপোর্ট পেশ করবে সেই দিনই। মানে এমন এমন কাজ ওখানেও যারা করছে, এখানে ওই কাজের মুখ বন্ধ করার জন্য ইউনূস সাহেব ছাড়া এই মুহূর্তে বাংলাদেশকে ওরা এতদিন রাষ্ট্রীয়ভাবে জঙ্গি রাষ্ট্র উপাধি দিয়ে দিত। যেহেতু ওনার মতো মোদিকে ইউনূস একশোটা পকেটে রাখে। মোদিজির যে মর্যাদা বিশ্বের দরবারে, ইউনূসের মর্যাদা তার চাইতে কম না। কি কথা বুঝতেছে? আমরা এই যে এক জায়গায় বসে আছি, এত মানুষ কোরআন শুনতে পাচ্ছি, জমার দিন হাজার হাজার মানুষ মসজিদ থেকে বের হয়, এগুলো আন্তর্জাতিক মিডিয়া যারা আছে ইসলামের শত্রু, এরা ছবি তোলে, তুলে ট্রাম্পের কাছে পাঠিয়ে দেয় যে এই দেখে, ওরা তো দাড়ি টুপি মানুষ দেখলে ভয় পায়, জানে তো না যে ওরা কোরআন শুনছে বা নামাজ পড়ে আসছে, ও মনে করে যে না এখানে কিছু হচ্ছে, এই ভয়তে আতঙ্কিত হয়ে যায়। আর এগুলো করে সব উগ্রপন্থী হিন্দু কিছু আছে, তারা কোটি কোটি ডলার খরচ করে এই কাজগুলো করছে। যেহেতু বিজয় দিয়েছেন এই দেশে, আমার বিশ্বাস ছাত্র জনতা শুধু না, আল্লাহ নিজের দয়ায় হাত্তা ইদা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান, আল্লাহ বলেন তারা যখন আমার আনো আমার দানকৃত বস্তু পেয়ে তারা যখন আনন্দে আত্মহারা, আখাযনাহুম বাগতাতান, এখানে ফাইল সরাসরি আল্লাহ নিজে, এখানে কর্তাকে আল্লাহ বলেন আমি নিজে ধরলাম তখন আকস্মিকভাবে, এমন ভাবে ধরেছি যে পাঁচ মিনিট সময় চেয়েছিল তাও আল্লাহ দেয়নি। ফাইদা হুম মুবলিসুন, তারা হতাশ হয়ে গেছে, নিরাশ হয়ে পড়েছে। সুতরাং এই যে বিজয়টা এসেছে, এটা শুধু বাংলাদেশের ছাত্র জনতার মাধ্যমে না, সরাসরি আল্লাহর মদদে। ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর সাহায্য আসবে তখন আপনি বিজয় দেখতে পাবেন। আল্লাহর বিজয়ের নমুনা, চিহ্ন, সিমটম নয়টা। কয়টা বলেন বলেন? এর প্রথম নাম্বারে আল্লাহ পরের আয়াতে দিয়েছেন, অরাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। হে নবী, আল্লাহর সাহায্য আসলে বিজয় আসবে। বিজয়ের প্রথম নাম্বারে এই সিমটম হচ্ছে, আপনি দেখতে পাবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে। আপনি দেখতে পাচ্ছেন না আগস্টের পাঁচ তারিখের পর থেকে অবস্থান কি? আগস্টের পাঁচ তারিখের আগে জরিপ দেখেছেন, ইন্টারন্যাশনাল জরিপগুলো, এদেশের মানুষ একশো জনের মাত্র পনেরো জন মানুষ বলতো যে আমরা এদেশে ইসলামী রাষ্ট্র চাই। কয়জন? মাত্র একশো জনের পনেরো জন। জানুয়ারির এক তারিখের রিপোর্ট দেখেছেন, এদেশে একশো জনের আটান্ন জন মানুষ চাইছিল যে এদেশে ইসলাম কায়েম হোক। গত পরশু দিনের রিপোর্টটা এই যে বারো তারিখের, আজকে হচ্ছে চোদ্দ তারিখ, বারো তারিখে বেরিয়েছে, এদেশের একশো জনের ছেষট্টি জন মানুষ এখন চাচ্ছে ইসলাম কায়েম হোক। আপনি আর কিছুদিন যেতে দেন, মাত্র ছয় মাস কয়দিন হয়েছে, আর ছয় মাস যেতে দেন, দেশের যা অবস্থা, একশো জনের একশো জন মানুষ বলবে আমরা এদেশে ইসলাম কায়েম হতে চাই। কারাগারে আমার তিনটা বছর আল্লামা মামুনুল হক সাহেবের সাথে আমি ছিলাম এক জায়গায়। তিনটা বছরে তাহাজ্জুদের নামাজে আমাদের এই দোয়া ছিল, আল্লাহ মরণের আগে অন্তত চর্ম চোখে যেন দেখতে পারি কোরআনে কারিম দিয়ে বাংলাদেশটা চলছে। যেহেতু মাজলুম ছিলাম, এরপরে তাহাজ্জুদের নামাজ আর আর্তনাদ নিয়ে মনের আবেগ নিয়ে বলেছিলাম, আমি আশা করি মাজলুমের দোয়া যেহেতু ফেরত দেয় না আল্লাহ, আমাদের দোয়া কবুল হয়েছে এবং সামনেও হবে। চর্ম চোখে আল্লাহ আমাদের দেখাবে বাংলার ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আল্লাহর এই কালাম দিয়ে চলছে ইনশাআল্লাহ। এটা আমরা দেখতে চাই না। এটা যদি কারো কাছে রাজনীতি মনে হয়, হ্যাঁ এটাই রাজনীতি। এটা যদি কারো কাছে ধর্ম ব্যবসা মনে হয়, হ্যাঁ এটাই ধর্ম ব্যবসা। পৃথিবীর প্রতিটি নবীকে আল্লাহ পাঠিয়েছিলেন ওই জামানার বিধানগুলো কায়েম করার জন্য। আমাদের নবীকেও আল্লাহ একই বিধান দিয়েছেন, শারআ লাকুম মিনাদ-দ্বীন মা ওয়াসসা বিহি নূহা, এই আয়াতের শেষের দিকে আছে আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দিন কায়েম করো, এ বিষয়ে কোনো মত পার্থক্য করা যাবে না। আপনার ইবাদত বন্দিগিতে হালকা পাতলা কোনো সমস্যা থাকলে ফতোয়াবাজি করেন, কিন্তু দিন কায়েম করা লাগবে এ বিষয়ে কোনো মত পার্থক্য, কোনো ফতোয়াবাজি কেউ করবেন না। এজন্য বাংলাদেশে এখন সব ইসলামী দলগুলো এক হয়ে এতদিন পরে হলেও বুঝেছে মাওলানা মামুনুল হক তিনটা বছরই আমার মনে হয় প্রত্যেক দিন আমাকে এই কথা বলতো, হামজা কি ভাবতাম বাইরে, আরে ভেতরে অবস্থা কি? বাইরে ভাবতাম জোরে আমি নিয়ে আসতে আমি নিয়ে আকিদা নিয়ে আমরা মারামারি করি, আর ভেতরে জালেমরা সব আমাদের এক জায়গায় রেখে দিয়েছে। যদি আল্লাহ কোনোদিন বের করে জীবনে আসল টার্গেট এইটা, যেরকম সব এক জায়গায় করব। এই জন্যে সামনে কিন্তু এখন একটা উদ্দেশ্য চলছে, বাংলাদেশে যারা অন্তত নামাজ আদায় করে, আল্লাহ একজন আছে, রাসূল আমাদের নেতা, এই বিশ্বাসে যারা বিশ্বাসী, অন্য যারা আছে তাদের বাদ দিলাম। যারা আল্লাহ একজন আছে, রাসূল আমাদের নেতা, রাসূল শুধু না, রাসূল কি আমাদের নেতা, বলেন রাসূল কি? এই বিশ্বাসে যারা বিশ্বাসী তাদের সবার একটা ভোটের বাক্স যাবে সামনে। আপনি টের পাচ্ছেন কিছু বাস্তবতা? আন্তর্জাতিক যে রাজনীতিগুলো চলছে দেশটা নিয়ে, এটা ওভারটেক করব আমরা ইনশাল্লাহ আমাদের ইমান দিয়ে। মোদিকে বহু বুঝিয়েছে, মোদি ওখান থেকে বুঝিয়েছে ট্রাম্পকে, কিছুই হচ্ছে না, কারণ সিদ্ধান্ত আসবে কোথা থেকে। আর আজকে যে রাত আপনারা জানেন, ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম, আল্লাহ বলেন আজকের এই রাতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হবে। সুতরাং বাংলাদেশ সম্পর্কে আল্লাহ যেন এমন সিদ্ধান্ত আজকে রাতে নেয়, সামনে যেন কোরআনে কারিম কায়েম হয়ে গেছে এটা আমরা দেখতে পাই। যেহেতু অন্তত বারোটা দল ইসলামী, এগুলো সব প্রায় এক হয়ে গেছে, যাদের সাথে মিল মহাব্বত এতদিন ছিল না, আল্লাহ যেন নিজে তৈরি করে দিয়েছে। কি দেখতে পাচ্ছেন না? হেফাজত, খেলাফত, চরমোনাই, জামাত সব এখন এক হয়ে ইসলামের একটা বাক্স সামনে যাবে। আর আমার বিশ্বাস যেহেতু ছেষট্টি জন হয়ে গেছে, আর কিছুদিন যাক, একশো জনের একশো জন বলে আমরা চাই ইসলাম, খালি বাক্স যেতে দেরি, কোরআন সংসদে যেতে দেরি হবে না। এখানে বসে আছেন হাজার হাজার হাফেজের ওস্তাদ। আপনাদের বাড়ি কি জেলায়? গোপালগঞ্জ তো সমস্যা না ভাই, এটা ঠিক হয়নি। আবু জেহেলের বাড়ি যেখানে ছিল, মোহাম্মদ রাসূলুল্লাহর বাড়িও সেখানে ছিল। আপনারা আজকে সকালবেলা দেখেছেন দুইশো সাতান্নটা রাষ্ট্র আছে দুনিয়ায়। কয়টা? আন্তর্জাতিক সংস্থাগুলো আজকে রিপোর্ট দিয়েছে সকালে, খোঁজ খবর রাখেন পৃথিবীর, তারা রিপোর্ট লাগিয়েছে তামাম দুনিয়ায় দুইশো সাতান্ন জন মানুষ রাষ্ট্র পরিচালনা করে, তার ভেতরে সবচাইতে নিকৃষ্ট শাসক হাসিনা। নামটা শুনে কেমন যেন লাগলো। দুই নাম্বারের তালিকায় এসেছে সিরিয়ার প্রেসিডেন্ট ছিল সাবেক বাসার বাশার আল আসাদ। এদের মতো নিকৃষ্ট মানুষ দুনিয়ায় আর নেই। এটা মানুষের তৈরি করা তালিকা করা। এখানে যদি এরা নিকৃষ্টে এক আর দুয়ে যায়, আল্লাহর তালিকায় এরা আরো মনে হয় উপরে থাকবে।
কোরআনে কারিমের সূরা শূরা বিয়াল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশ আপনি দেখবেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস। আল্লাহ এখানে ইয়াজলিমুন আল মুসলিমুনা দেয়নি, আল্লাহ দিয়েছেন ইয়াজলিমুনান নাস। নাস মানে মানুষ, হিন্দু মানুষ না, খ্রিস্টান মানুষ না, হ্যাঁ তারা আল্লাহকে মানে না এটা ঠিক আছে, কিন্তু তারা মানুষ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদম সন্তানকে সবচাইতে বেশি সম্মান দিয়েছি। বানি আদম বলার আগে আল্লাহ দুইটা শব্দ দিলেন, ওয়ালাকাদ, ওয়া একটা, লাম একটা, কদ একটা। কত বড় গুরুত্ব শব্দ, গুরুত্বপূর্ণ বিষয় এগুলো। আল্লাহ গ্যারান্টি দিয়ে বলছেন অবশ্যই অবশ্যই কাররাম না, আমি নিজে, জামা মোতাকাল্লিম এটা। আল্লাহ বলেন আমি নিজে সম্মান দিয়েছি বানি আদম, বনি আদমকে। নবীজি একবার মসজিদে নববীতে বসে আছেন, একটা লাশ যাচ্ছিল, বিশ্বনবী দাঁড়িয়ে গেলেন। সাহাবীরা বলেন, হে রাসূল আপনি দাঁড়াবেন না, এটা ইহুদির লাশ। নবীজি বললেন, দেখো ইহুদি তাতে কি হয়েছে, সে তো আদম সন্তান, মানুষ। আমি মানুষকে সম্মান দিয়ে দাঁড়িয়েছি, যাদেরকে সম্মান দিয়েছেন সরাসরি কে বলেন তো? আল্লাহ যাদের সম্মান দিলেন, লক্ষ লক্ষ সৃষ্টি আছে আল্লাহ, তার ভেতরে আশরাফুল মাখলুকাত শুধু মানুষকে বলা হয়। এত সম্মানিত মানুষদের সম্মান নিয়ে সিনেমিনে খেলা হয়েছে এই পনেরো বছরে বেশি। এই কারণেই বিশ্বের মানুষগুলো তালিকা এটা আসতেছে যে নিকৃষ্ট মানুষ এই মহিলা। যেহেতু নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ পাঠিয়েছিলেন মক্কায়, আবু জেহেলকেও পাঠিয়েছিলেন কোথায়?